আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিমধ্যেই আমাদের কাছে চলে এসেছে সিঙ্গার কোম্পানির 32 ইঞ্চি গুগল ভয়েস কন্ট্রোল টিভি। হ্যাঁ দর্শক, একেবারেই বছরের শেষ প্রান্তে এসে তারা কিন্তু লঞ্চ করে দিল 32 ইঞ্চি গুগল সিরিজের ভয়েস কন্ট্রোল টিভি। যারা হচ্ছে 32 ইঞ্চি গুগল সিরিজের টিভি খুঁজছেন তাদের জন্যই আজকে এই ভিডিওটি। আজকে আমরা সিঙ্গার কোম্পানির এই 32 ইঞ্চি গুগল ভয়েস কন্ট্রোল টিভিটা আনবক্সিং করব, জানাবো এর খুঁটিনাটি সব কিছুই, কী কী থাকছে, কী কী পাচ্ছেন এবং ওয়ারেন্টি পলিসি। তো চলুন তাহলে মূল ভিডিওতে চলে যাওয়া যাক। যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, যদি এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চট করে সাবস্ক্রাইবটা করেই রাখবেন। কষ্ট করে ভিডিও বানাই, সাবস্ক্রাইব লাইক শেয়ার করলে এগুলো অনেক ভালো লাগে আমার কাছে। বকবক অনেক করে ফেলছি, চলুন তাহলে আনবক্সিংটা করেই ফেলি।
প্রথমে পেয়ে যাবেন একটি প্যাকেট যেখানে সব কিছু থাকবে এবং পেয়ে যাবেন টেবিল স্ট্যান্ড। তারপরেই আপনারা পেয়ে যাবেন একটি এভি কেবল এবং তারপরেই পেয়ে যাবেন থান্ডার প্রোটেকশন, যেটি দিয়ে ডিশ লাইটের সাথে সংযোগ করতে হবে। এবং তারপরেই আপনারা পেয়ে যাবেন একটি সুন্দরতম রিমোট, যেখানে ভয়েস কন্ট্রোল, ইউটিউব, নেটফ্লিক্স সকল প্রকার বাটন দেওয়া রয়েছে এবং রিমোটটি খুবই প্রিমিয়াম। এবং তার সাথেই আপনারা পেয়ে যাচ্ছেন এক জোড়া ব্যাটারি, আপনাকে আর 30 টাকা খরচ করে কিনতে হবে না। এবং তারপরেই পেয়ে যাবেন ওয়াল মাউন্টেন, যেটির মাধ্যমে আপনি দেয়ালে টিভিটাকে সেট করতে পারবেন। আমরা টেবিলে সেট করবো, যার জন্য আমরা টেবিলের পায়াগুলো লাগিয়ে নিচ্ছি, এভাবে করে লাগাবেন। এই হচ্ছে মূলত টিভিটা, খুব চমৎকার থিকনেস এবং খুবই স্লিম, একদম দেখতে আগের থেকে অনেক ইউনিক করেছে, যা দেখা মাত্রই আপনার মন করে নেবে। প্রিমিয়াম ডিজাইনের এই টিভিটি এবং সিঙ্গারের এই 32 ইঞ্চি গুগল টিভিটি হতে পারে আপনার জন্য বেস্ট চয়েস। এই হচ্ছে টিভির মূল আকর্ষণ। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন।
প্রিয় দর্শক, আনবক্সিংটা কেমন লাগলো এবং টিভিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই টিভিটা যদি ফুল রিভিউ চান বা এই প্রাইসে এই টিভিটা আপনার জন্য কিনা ঠিক হবে কিনা বা এছাড়া বিস্তারিত সকল কিছু জানতে চান তাহলে অবশ্যই ছোট্ট করে কমেন্টস করে দিবেন। আর আমার সাথে সরাসরি যোগাযোগ করতে চাইলে যে কোনো সমস্যা নিয়ে অবশ্যই আমার ফেসবুক পেজটি ভিজিট করে সেখানে আপনার সমস্যাটি লিখে বা ভয়েস দিয়ে আমাকে মেসেজ করবেন। আমি ইনশাল্লাহ আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করব এবং দিব ইনশাল্লাহ, পাবেন, একটু লেট হলেও পাবেন। তো এই ছিল ভিডিও মূলত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।